আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, শুরুতেই রব্বে করিমের কাছে নিবেদন আরজ জানাই যে আল্লাহ রব্বুল আলামিন যেন পূর্বাঞ্চলের বন্যা কবলিত মানুষদেরকে তার কুদরতি হাত দ্বারা সাহায্য আল্লাহ পাক যেন করেন। আল্লাহর কাছে ফরিয়াদ করি সুরে সুরে, আল্লাহ যেন এই বন্যার্তদের জান ও মালের হেফাজত করে। শুধু আমি নয়, যারা আমার ভিডিওটি এখন দেখছেন সকলেই আমার সাথে সাথে পড়বেন, কারণ কার দোয়া আল্লাহ কখন কবুল করে এটা জানা নেই।
এই অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। আমানত শাহর বাংলাদেশ, বদর শাহর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। শাহ মখদুমের বাংলাদেশ, খানজাহানির বাংলাদেশ, শেরে বাংলার বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই পীর মাশায়েখের বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, গাউস কুতুবের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি প্রত্যেক বন্যার্তদেরকে তোমার কুদরতি হাত দ্বারা সাহায্য করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।